দোয়া করে আইতাছে, কিন্তু দোয়া করে আইতাছে।
একটি হত্যা চেষ্টা মামলায় হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র এবং হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান সেলিমের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজকে সকালের দিকে আতাউর রহমান সেলিমকে আদালতে নিয়ে আসা হয়েছিল এবং মামলার যে তদন্তকারী কর্মকর্তা এসআই কবির চন্দ্র সরকার, তিনি তার বিরুদ্ধে 5 দিনের রিমান্ড আবেদন করেন আদালতের কাছে। তবে আদালতের বিচারক দেলোয়ার হোসেন 5 দিনের পরিবর্তে তিনি একদিনের রিমান্ড মঞ্জুর করেন। মূলত যে মামলায় আজকে তাকে রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত, সেটি গত 4 আগস্ট ছাত্র জনতা এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সংঘর্ষ চলাকালীন সময় মুশাহিদ মিয়া নামে একজনের মাথায় গুলির নির্দেশ দেওয়ার অভিযোগ এনে গত 5 নভেম্বর আদালতে মোহাম্মদ রহিম মিয়া বাদী হয়ে আতাউর রহমান সেলিমকে প্রধান আসামি করে এই মামলাটি করেছিলেন। এই মামলায় গত 17 নভেম্বর দুপুরে হবিগঞ্জের অতিরিক্ত chief judicial magistrate Delwar Hossain আতাউর রহমান সেলিমকে শোন অ্যারেস্ট দেখানোর আদেশ দিয়েছিলেন। আজকে পুনরায় তাকে এই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য মামলার তদন্তকারী কর্মকর্তা আদালতে নিয়ে এসেছিলেন এবং আদালতের কাছে তিনি আতাউর রহমান সেলিমের 5 দিনের রিমান্ড আবেদন করেন। তবে আদালত সবশেষ 5 দিনের পরিবর্তে তার যে আবেদনটি ছিল পুলিশের, তার পরিবর্তে একদিনের রিমান্ড মঞ্জুর করে দেন। ছাত্র আন্দোলন চলাকালে গত 2 এবং 4 আগস্ট হবিগঞ্জে গুলিবিদ্ধ হয়ে মোস্তাক আহমেদ এবং রিপন শীল নামে দুজনের মৃত্যু হয়। এ ঘটনায় দায়ের করা পৃথক দুটি মামলায় আতাউর রহমান সেলিমকে আসামি করা হয়েছে। গত 17 সেপ্টেম্বর বিকেলে র্যাব 2 এবং 9 রাজধানীর ধানমন্ডি এলাকায় যৌথ অভিযান চালিয়ে একটি হাসপাতালের সামন থেকে আতাউর রহমান সেলিমকে আটক করে এবং ওই দিন রাতেই তাকে হবিগঞ্জ সদর থানায় আনা হয় এবং পরদিন মোস্তাক হত্যা মামলায় তাকে আদালতে সোপর্দ করা হয়েছিল। এরই মধ্যে আতাউর রহমান সেলিম, রিপন শীল এবং মুস্তাক হত্যা মামলায় তার দুদিনের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করেছিল পুলিশ এবং আজকে আবার তাকে একদিনের রিমান্ডে পেয়েছে পুলিশ। হয়তো আজকে অথবা আগামীকালকেই তার যে রিমান্ডের নির্দেশ দিয়েছেন আদালত, সেটি কার্যকর করা হবে। পরবর্তীতে তাকে আদালত থেকে পুনরায় হবিগঞ্জ কারাগারে নিয়ে যাওয়া হয়। এর আগে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পুলিশের যে প্রিজন ভ্যান রয়েছে, সেই ভ্যানের মাধ্যমে আতাউর রহমান সেলিমকে কারাগার থেকে আদালতে নিয়ে আসা হয়েছিল।